আইমান এদিকে এসো, গরম। আয়াত এদিকে এসো, এদিকে এসো। না আমি রোদে যাই না। এই যে আরস, তুই চুপ থাক। আয়া আইমান এই যাই গিয়া, আসো। আইমান গুতা দেবে গরুতে। এত গরম কে রে? ওরে বাবারে বাবা, কি অবস্থা গরমের। এই যে আমরা যাই ঘুরতে যাই, আসো। উইনার কে? আইমান। ওরে বাবা, উইনার হয়ে গেছে আইমান। বেড়াইতে আসলাম বাবার বাড়িতে, একটু ঘুরতে বাইরে এলাম। অবস্থা দেখো কি অবস্থা হয়ে গেছে দেশের।